ওই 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 শুরু হয়েছে বাজনা। এখন আমি কোথায় যাই, কি যে করি? আর দূরে শ্মশানেই শুয়ে পড়ি।
আমার নাম সিকান্দার। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, এম এ ছিল।
আমার নাম সিকান্দার। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ ছিল।
আমাদের বিত্ত ছিল মধ্য, এখন আমাদের কোনো বিত্ত নেই।
আমাদের বাবা ছিল, এখন আমাদের বাবা নেই।
আমাদের বাবা শাইলক, আমরা বাবার কাছে
অতীত বিক্রি করেছি, ভবিষ্যৎ বিক্রি করেছি, এখন আমাদের কিছুই নেই, সব আছে বাবার। আমরা জীবিত না মৃত জানি না, শুধু জানি আমাদের বাবা শাইলক, আমরা তার সিকোফ্যান্স। আ আ আ আ।